সংসারের প্রতিদিনের যুদ্ধ। আর আজকের বৃষ্টি ভেজা সকাল, যেখানে শান্তি খুঁজে পেলাম বাবুর রাজ্যে। দেখো তো এই যুদ্ধে আজকে কে জয়ী হয়। আজকের দিনটা আবার শুরু হলো এক নতুন চ্যালেঞ্জ নিয়ে। সকালে উঠেই দেখি চারপাশে শুধু বৃষ্টি আর বৃষ্টি, যেন আকাশ নিজেই কেঁদে চলেছে অবিরত। এই ভিজে সকালেই আমি শুরু করলাম আমার প্রতিদিনের যুদ্ধ, রান্না থেকে আরম্ভ করে সব কিছু, সব যেন একটার পর একটা মিশনে নামা। কিন্তু এই ব্যস্ততার মধ্যেও বাবুর রাজত্ব চলছেই। ওকে আজ ছাদে খেলতে বসিয়ে দিয়েছি। ওর সব খেলনা পাতা যেন এক রাজ্যের সৈনিকরা নিজেদের জায়গা নিয়ে বসে আছে। ওর আনন্দ, ওর ছোট ছোট হাসি এই যুদ্ধের ক্লান্তির মধ্যেই যেন এক মিষ্টি শান্তির খোঁজ। এভাবেই প্রতিদিনের ছোট ছোট যুদ্ধে আমরা জিতে চলি হাসি মুখে, ধৈর্য নিয়ে। আজকে হচ্ছে বুধবার, সকালবেলায় প্রচুর বৃষ্টি, ছাড়া ছাড়া নয়, একটানাই বৃষ্টি পড়ে চলেছে। এই বৃষ্টির মধ্যেও বাবু স্কুলে গিয়েছিল। স্কুল থেকে ফিরে এসে বাবু কিন্তু আর ঘরের কোণে বসে নেই। বাইরে যাওয়া তো সম্ভব নয়, তাই ঘরটাই এখন ওর খেলার রাজ্য। এদিকে আমি চলে এসেছি আমার রোজকার যুদ্ধক্ষেত্রে, মানে রান্নাঘরে। আজকের সকালেই নিয়েছিলাম কিছু খরচা মাছ, কিন্তু এই বৃষ্টির জন্য সেই মাছগুলো বাছতে গিয়ে প্রাণান্তকর পরিশ্রম করতে হয়েছে। তো আমাদের কলতলায় বৃষ্টি পড়লেই জলের ছাট এসে পড়ে আর সব ভিজে যায়। তো ছাতা মাথায় দিয়ে বসে পড়েছি মাছ বাছতে। তোমরা ভাবো তো মাছ তো মাছ, বেছে নিলেই হবে, কিন্তু না, এই ছোট মাছ একটা একটা করে বাছা, তারপরে ধোয়া, পরিষ্কার করা, সবই সময় ও ধৈর্যের কাজ। আর এই বর্ষার দিনে এক হাতে সংসার আর এক হাতে ছাতা, এই দৃশ্যটি সত্যিই বলার মতো নয়, দেখার মতো।
তো হ্যালো বন্ধুরা, অনেকক্ষণ পর তোমাদের সাথে আমি ইন্ট্রো করছি। সকাল থেকে কথা বলার সময় পাইনি, কারণ দেখতেই পেলে খুবই ব্যস্ত ছিলাম। একদিকে সংসারের কাজ, অন্যদিকে আবার বৃষ্টি। তো বৃষ্টিকে যুদ্ধ চালিয়ে সংসারের প্রতিটা কাজ করতে হচ্ছে। তো এখনও পর্যন্ত মানে খাওয়ার সময় করে উঠতে পারেনি, এই সবে মাত্র একটু চা আর দুটো বিস্কিট খেলাম। তো যাই হোক, এবার খাওয়া দাওয়া করব। আর চল রান্নাটাও আমি বসিয়ে দিয়েছি, তো দেখতেই পাচ্ছ। চলো এখন আমি তোমাদের দেখাই, রান্নায় বসিয়ে দিয়েছি, যাওয়া যাক রান্নাঘরে। তো চলো।
তো দেখতেই পাচ্ছ, এই যে এখানে আমি এই যে শাকটা কিছু মাছে দিয়ে দিয়েছি, আর এখানে এই যে দেখতে পাচ্ছ মাছ রেখে দিয়েছি। তো আজকে আমি মাছটা ভেজে এবার মাছটা বানিয়ে নেবো। আর ভাতটা আগেই নেমে গিয়েছে। তো যাই হোক, তাহলে আমার রান্না বান্না কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো চলো আর দেরি না করে শুরু করে দিই আজকে রান্না। এমনিতেও আজকে অনেকটাই লেট হয়ে গিয়েছে, আর লেট করলে কিন্তু চলবে না। মানে শাক বাছা, মাছ বাছা সবই কিন্তু আজকে ঝামেলা রান্না ছিল।
একটা মেয়ে ঠিক কীভাবে সব সামলে চলে সেটা অনুভব না করলে বোঝা যায় না। এভাবেই আজকের দিনটা বৃষ্টিতে ভিজে কাজের মাঝে জর্জরিত হয়ে তবুও একরকম মিষ্টি শান্তিতে মোড়া। ভাবছো রান্না তো প্রতিদিনের কাজ, হ্যাঁ ঠিকই, কিন্তু আজকে একটু আলাদা, কারণ আজকে একা হাতে সব সামলাতে হচ্ছে। আর এই যে খরচা মাছ নিয়েছি আর সজনের শাক, দুটোই কিন্তু আজকে ঝামেলার রান্না। একটু সময় লাগে, একটু দেরি হয়ে যায়, আর তার মধ্যে যদি বৃষ্টি শুরু হয়ে যায় তাহলে তার কোনো কথাই নেই। বললাম যে সকাল থেকে শাক বাছতে লেগে আর মাছ বাছতে লেগে এত বেলা হয়ে গিয়েছিল আজকে, ভাবতেও পারবে না তোমরা। তার মধ্যেও দেখো আমি কিন্তু এই রান্নাগুলো করেই ফেললাম, প্রায় কমপ্লিট হয়ে এসছে। রুচিকর খাওয়া যেমন মুখে সুস্বাদু লাগে তেমনই খাটতেও হয় প্রচুর। তো যাই হোক দেখো, আর এই সজনের শাকটা আমি এখন ভাজা চাপিয়ে দিয়েছি। তো এই শাক বাছাটা খুবই কষ্ট, বিশেষ করে একা হাতে। আর যাদের একা হাতে সব সামলাতে হয় তারাই জানে এই সময়গুলো কতটা দম বন্ধ করে ফেলে মাঝে মাঝে। তবুও তো সংসার চলে, রান্না হয়, খাওয়া দাওয়াও হয়। এই ছোট ছোট সংগ্রামগুলোই তো এক একজন গৃহিণীর প্রতিদিনের জায়গাথা। আজকে তাই নিজেকে একটু বাহবা দিতেই এই ভিডিও। এই সব মাঝেই ভুলে গিয়েছিলাম যে ছাদে কিছু জামা কাপড়ও মেলা ছিল। বৃষ্টিটা কিন্তু আজ একটুও থামেনি, সকাল থেকে একটানা ঝরেই চলেছে। ভাবছিলাম হয়তো দুপুরে নাগাদ থামবে, তবু তো তখন তুলে নিতে পারবো, কিন্তু আজ বর্ষার ইচ্ছেতে কিছুই হলো না। আর ছাতা নিয়ে জামা কাপড় তোলা একেবারেই সম্ভব নয়, তাই বাধ্য হয়েই ছুটে এলাম ছাদে ভিজেই। হ্যাঁ, শরীর ভিজে যাচ্ছে জানি, কিন্তু সংসারের এই কাজগুলোর জন্য মাঝে মাঝে আমাদেরকেও কিছু আত্মত্যাগ করতে হয়। দেখো এক একটা জামা কাপড় চিপে চিপে তুলছি, শুকনো তো দূরের কথা, বরং এখন জল শুষে নিয়ে আরও ভারী হয়ে গেছে। এই জামাগুলো ভেবেছিলাম আজ রোদে শুকিয়ে যাবে, কিন্তু বর্ষা তো কেবল আমাদের ইচ্ছেতে চলে না। তাই ছোট ছোট ত্যাগ, এই বৃষ্টি ভেজা দৌড়ঝাঁপ, এভাবেই তো আমাদের প্রতিদিন একটা যুদ্ধ করে চলতে হয়। না বলা গল্পের মতো, কেউ হয়তো জানেই না কেমন করে আমরা নিজেদের শরীর ভিজিয়ে রাখি সংসারের সব কিছু শুকনো রাখতে। কিন্তু সমস্যা এখানেই শেষ নয়, ঘরে তো একটাও শুকনো জায়গা নেই, সবখানেই ভেজা জামা কাপড় ছড়ানো। তাই বাধ্য হয়েই সিঁড়ির এই রেলিংগুলোতে এক একটা করে জামা কাপড়গুলো মেলে দিলাম। হাওয়াতে যতটুকু শুকোয় সেইটুকুই এখন রক্ষা, আর যেগুলো দাঁড়িয়ে শুকাচ্ছিল সেগুলো নামিয়ে নিয়ে ওখানেও নতুন করে কিছু কাপড় মেলে দিলাম। এইভাবেই একটু একটু করে নিজের মতো করে সামলাচ্ছি।
শেষে বুঝতেই পারছো আমি পুরোপুরি ভিজে গেছি। এখন স্নান না করলে শরীরে ঠান্ডা লেগে যাবে। সংসারে যত দায়িত্বই থাকুক, নিজের শরীরটাকেও তো একটু দেখভাল করতে হয়, তার জন্য একটু স্নান সেরে নিলাম। স্নান সেরে এসে দেখো আগের দিন হাওয়াতে শুকোতে দিয়েছিলাম কিছু জামা কাপড়, আজকে সেগুলো এক এক করে তুলে নিলাম। এই জামাগুলো পুরোপুরি শুকিয়ে গিয়েছে, তাই এবার সেগুলো সরিয়ে রাখলে ওই জায়গায় আজকের ভেজা জামা কাপড়গুলো মেলে দিতে পারবো। ছোট ছোট কাজ হলেও এগুলোতে তো পুরো সংসার চলে। সব কাপড় এক এক করে নিচে নিয়ে এলাম, তারপর ভাঁজ করে গুছিয়ে রেখে দিলাম আলনাতে। এভাবেই প্রতিদিনের ছোট ছোট কাজের মধ্যেই লুকিয়ে থাকে আমাদের যুদ্ধ, পরিশ্রম আর শান্তি। আজকের এই ভেজা দিনে রান্না, জামা কাপড় আর নিজের যত্ন সব মিলিয়ে যেন জীবনের একটা বাস্তব রূপ ছিল। তোমরা যদি এই বাস্তবতায় নিজেকে খুঁজে পাও তাহলে কমেন্টে জানিও তোমাদের কথাগুলো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিও, কারণ এরকম আরও বাস্তব সংসারে টুকরো টুকরো গল্প নিয়ে আবার আসছি খুব শীঘ্রই।